নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো আজকে এই ভিডিওতে আপনারা দেখাতে চলেছি যে আপনারা এই সময়টাতে যারা এই বর্ষার সময়টাতে হাঁসের চাষ করতে চাইছেন, যারা হাঁসের চাষ করবেন বলে ভাবছেন, সারা বছর নয়, মাত্র এই তিন চার মাস যারা এই সময় ব্যবসাটা করতে চান বর্ষার জন্য, কারণ এই সময়টাতে কিন্তু এই ডাক ফার্মিংয়ের বা হাঁসের চাষের খুব লাভজনক হয় এবং এই সময়টা কিন্তু মার্কেটটাও তার খুব ভালো থাকে। ফলে এই শর্ট টাইমে যারা ফার্মিংটা করবেন বলে ভাবছেন তারা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন যে যেহেতু আমরা সারা বছর ধরে এই ডাক ফার্মিংটা করব না, ফলে এই কয়েকটা মাসের জন্য আমরা কম ইনভেস্টমেন্টে কম খরচ করে কিভাবে আমরা ফার্মটা করব, তো তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা আমরা করেছি। তো এখানে কিন্তু আমরা দেখাবো যে আপনারা কি করে কম খরচে এদের থাকার জন্য ব্যবস্থা আপনারা করবেন, তো সে বিষয়ে কিন্তু বিস্তারিত আমরা জানাবো। তো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। এই যে দেখুন, আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কম খরচে কিভাবে করবেন। এখানে কিন্তু দেখুন প্রচুর সংখ্যক হাঁস কিন্তু রয়েছে, যেখানে ফার্মাররা কিন্তু খুব কম সময়ের জন্য মাত্র তিন চার মাসের জন্য তারা এই ব্যবসাটা করে। তো সেই সময়ের জন্য আপনারা কিন্তু এই ধরনের টেম্পোরারি একটা ফার্ম তৈরি করে নিতে পারেন। দেখুন প্লাস্টিক দিয়ে ঘেরা, উপরে কিন্তু প্লাস্টিক রয়েছে এবং বাঁশ দিয়ে কিন্তু অস্থায়ীভাবে একটা রুম করা রয়েছে। তো এই রুমের মধ্যে যেরকম আপনাদের সংখ্যা, নাম্বার অফ ডাক যতটা বেশি হবে সেই অনুযায়ী আপনাদের রুম বানাতে হবে। মোটামুটি দেড় স্কোয়ার ফিট পার হাঁসের জন্য ধরে আপনাকে চলতে হবে। তো এইভাবে টেম্পোরারি আপনারা কিন্তু করতে পারেন। এবং আর একটা হাঁসের কথা আপনাদের জানাই যেটা খুবই লাভজনক হয়, সেটা হচ্ছে এই যে হাঁসটা দেখছেন, এটা হচ্ছে ম্যাস ক্যাবি বা অনেকে চীনা হাঁসও বলে থাকে। এই চীনা হাঁসটা কিন্তু আপনারা ফার্মিং করতে পারেন, তাতে কিন্তু আপনাদের খুব ভালো আর্ন হতে পারে, কারণ এই হাঁসটা খুব তাড়াতাড়ি বাড়ে এবং মেলগুলো প্রায় চার থেকে পাঁচ কিলো এবং ফিমেলগুলো দু থেকে তিন কিলো ওজন হয়। এছাড়া পাশে যে সাদা হাঁসগুলো দেখছেন, এটা হচ্ছে হোয়াইট প্যাকিং বা বেজিং হাঁসও বলা হয়। এই বেজিং হাঁসটাও কিন্তু আপনারা করতে পারেন, এরও কিন্তু ওজনটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এই দুটো হাঁস কিন্তু আপনারা এর সাথে করতে পারেন, এর কিন্তু বাজার চাহিদা রয়েছে। এছাড়া এই যে আপনারা রানার হাঁসটা করবেন, এই রানার হাঁসগুলো, এগুলো যে কটা হাঁসই আপনাদের বললাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই মাংসের জন্য স্পেশালি করা হয় এই চাষটা। তো এইগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু এই শর্ট টাইমের মধ্যে, এই মাত্র বর্ষার এই তিন চার মাসের মধ্যে কিন্তু একটা ভালো ব্যবসা আপনারা করে নিতে পারেন। কারণ এই সময়টাতে প্রচুর জায়গাতে কিন্তু হাঁসের প্রচুর চাহিদা হয়। এই সময় মনসা পুজো উপলক্ষে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এর একটা খুব চাহিদা হয়। তো যার জন্য কিন্তু এই তিন চার মাসের জন্য আপনারা যদি সঠিকভাবে প্রস্তুতি নেন তাহলে এই সময়টাতে কিন্তু কম সময়ের মধ্যে একটা ভালো ব্যবসা আপনারা করে নিতে পারেন। সেক্ষেত্রে যদি প্রচুর এই ধরনের খোলা জায়গা থাকে যেখানে হাঁসকে চড়ানো যাবে, তো সেই ধরনের চড়িয়ে যদি আপনারা করতে পারেন তাতে কিন্তু আপনাদের কস্টিং কম হবে। কারণ এই খোলা জায়গাতে হাঁস যত ছুটবে, হাঁস যত দৌড়াদৌড়ি করবে, তত কিন্তু হাঁসের গ্রোথ ভালো হবে, খিদেও হবে এবং এরা কিন্তু এই খোলা জায়গা থেকে কিন্তু এরা এদের খাবারটাকে এরা সংগ্রহ করতে পারে। ফলে এই সময়টা কিন্তু আপনারা এই রকম জায়গা যদি থাকে আপনাদের কাছে খোলা প্রচুর জায়গা, এই জায়গাতে কিন্তু এই ধরনের অস্থায়ী যে ঘর, এই ধরনের অস্থায়ী ঘর করেও কিন্তু আপনারা হাঁস পালন করতে পারেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই ব্যবসা সম্পর্কে যদি আপনাদের কোনো সাহায্যের দরকার হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের লিখে জানাতে পারেন, আমরা কিন্তু যথাসাধ্য তার চেষ্টা করব। এই যে দেখুন যেভাবে খোলা জায়গার উপরে চাষটা করা হচ্ছে, এইভাবেও কিন্তু আপনারা অস্থায়ীভাবে কম খরচ করে কিন্তু এই সময়টাতে আপনারা কিন্তু এই হাঁসের চাষটা করতে পারেন। এর জন্য কিন্তু আপনাদের কোনো পাকা কনস্ট্রাকশনের বা পাকা ঘরের দরকার হবে না। এইভাবে অস্থায়ী এই তিন চার মাসের জন্য আপনারা কিন্তু বাঁশ, ত্রিপল বা প্লাস্টিক সহযোগে আপনারা এদের নাইট স্টে করার রুম আপনারা তৈরি করতে পারেন এবং দিনের বেলায় এই খোলা জায়গাতে আপনারা ছেড়ে দিতে পারেন। এই খোলা জায়গায় ছেড়ে দিলে কিন্তু হাঁস তার নিজের প্রয়োজনীয় খাবার সংগ্রহ করবে এবং শেষে হয়তো আপনাদের কিছুটা খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনারা পার হাঁস পিছু পঞ্চাশ গ্রাম করে আপনারা ভালো সলিড দানা জাতীয় খাবার দিলেই কিন্তু যথেষ্ট। ফলে আপনারা এইভাবে কিন্তু এই সময়টা চাষ করতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকখানি লাভবান হবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।